গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা স্মৃতিগন্ধ। নতুন মডেলের গাড়িখানা স্বরাজ ভল্টের ঠিক সামনে এসে থেমে গেল। গাড়ি থেকে নামল মীনাক্ষী আর তার স্বামী শ্যামলেন্দু। স্ত্রী রূপবতী আর স্বামী একজন রূপবান না হোক স্বাস্থ্যবান পসারবান তরুণ অ্যাডভোকেট। বাঁদিকে ভল্টের ইনচার্জের কামরা। মীনাক্ষীর মতোই আরও দুটি সুন্দরী সুসজ্জিতা মেয়ে সেই কামরা থেকে বেরিয়ে আসবার পর স্বামীকে নিয়ে মীনাক্ষী ভেতরে ঢুকল। ঢুকেই বিস্মিত হয়ে গেল। কয়েকদিন আগে যার সঙ্গে মীনাক্ষী আলাপ করে গিয়েছে ইনি তো তিনি নন। বিস্ময়ের অবশ্য আরও কারণ ছিল। মীনাক্ষীরা ঘরে ঢুকতেই ইনচার্জ চেয়ার ছেড়ে একটু উঠে দাঁড়াবার ভঙ্গি করে সবিনয় বলল, আসুন। তারপর সেক্রেটারিয়েট টেবিলের সামনে যে দুখানা চেয়ার রয়েছে সেদিকে আঙুল বাড়িয়ে স্মিত মুখে আপ্যায়ন করল, বসুন। শ্যামলেন্দুর সঙ্গে সঙ্গে বসে পড়ল, কিন্তু মীনাক্ষী বসতে পারল না। সে লক্ষ্য করল ভল্টের ইনচার্জ তার দিকে বিস্মিত চোখে তাকিয়ে রয়েছে। মীনাক্ষীও তাই ছিল। এক মুহূর্ত কি ভেবে নিল, তারপর স্থির করল চিনে যখন ফেলেছে তখন সেই পরিচয় স্বীকার করাই ভালো। ইনচার্জি অবশ্য আগে কথা বলল, তুমি? মীনাক্ষী মুখে হাসি টেনে বলল, আশ্চর্য প্রণবেশ, তুমি এখানে কাজ করছো নাকি? হ্যাঁ, মাসখানেক হলো মানিকতলা থেকে আমি এখানে ট্রান্সফার্ড হয়ে এসেছি। শ্যামলেন্দু তাদের দিকে তাকিয়ে আছে লক্ষ্য করে মীনাক্ষী তাড়াতাড়ি দুজনের পরিচয় করিয়ে দিল, আমার স্বামী শ্যামলেন্দু মুখোপাধ্যায় আর প্রণবেশ সরকার, আমরা স্কটিশে একসঙ্গে পড়েছি। শ্যামলেন্দু প্রতি নমস্কার করে হেসে বলল, বেশ বেশ, খুব খুশি হলাম মিসেস সরকার। আমরা তাহলে যথাস্থানে এসে পড়েছি মিনা। কথায় বলে old wine and old friends. Meenakshi হেসে বলল, উকিল মানুষের জীব একটু বেশি কথা বলে। তারপর তুমি কেমন আছো প্রণবেশ? তোমার স্ত্রী ছেলেমেয়েরা সব ভালো তো? একটু বেশি সপ্রতিভভাবে কথাবার্তা বলতে লাগল মীনাক্ষী। প্রণবেশ তার লক্ষ্য করে হেসে বলল, হ্যাঁ তারা ভালোই আছে। তোমার ছেলে মেয়ে? মীনাক্ষী বলল, ছেলে কই, একটি মেয়ে, এখনও কিন্ডারগার্টেনের গণ্ডি পেরোয়নি।
আরও দু তিন মিনিট খোঁজখবর আদান প্রদান আর সৌজন্য বিনিময়ের পালা চলল। তারপর শ্যামলেন্দু বলল, আমার আবার একটু তাড়া আছে মিনা, আমি বরং উঠি। কাজটা তো তুমিই সেরে আসতে পারো। প্রণবেশবাবু যখন রয়েছেন তখন তো কোনো চিন্তাই নেই। মীনাক্ষী স্বামীর কথায় কান না দিয়ে কাজের কথা পারল। এখানে গয়না রাখতে এলাম। তোমাদের ভল্ট তো শুনেছি খুব পপুলার হয়েছে। হ্যাঁ, তা হয়েছে। এরপর ফরম, সিগনেচার কার্ড, গয়না গচ্ছিত রাখবার ছাপানো নিয়ম সব বার করে শ্যামলেন্দুর সামনে রাখল প্রণবেশ। শ্যামলেন্দু স্ত্রীর দিকে তাকিয়ে বলল, ফিল ইন করে দাও, কঠিন কিছু না, নাম ঠিকানা সন তারিখগুলো বসিয়ে দিলেই হবে। মীনাক্ষী স্বামীকে অনুরোধ করল, তুমি করে দাও না। শ্যামলেন্দু ফর্মখানা নিজের দিকে টেনে নিয়ে বলল, তার মানে ক্লার্কের কাজটা আমাকে দিয়েই করাচ্ছ? মীনাক্ষী হেসে বলল, ক্লার্ক ভাবতে যদি আপত্তি হয় নিজেকে প্রাইভেট সেক্রেটারি মনে করে নাও না। তাদের স্বামী স্ত্রীর মধ্যে যে কি ঘনিষ্ঠতা তা যেন একটু ইচ্ছে করেই ফলাও করে জানাতে চাইছে মীনাক্ষী। প্রণবেশ তার ভঙ্গি দেখে মনে মনে একটু হাসল। ফরম পূরণ শেষ হল। শেষ হল কার্ডের উপর স্পেসিমেন সিগনেচার। শ্যামলেন্দু প্রথমে সই করতে চায় না। স্ত্রীকে বলল, আমার আর সইয়ের দরকার কি? গয়নার মালিক তো তুমি, তুমি একাই অপারেট করো না। মীনাক্ষী মধুর ভঙ্গি করে বলল, কেন, তোমার নাম দিতে আপত্তি কি? আমার যদি অসুখ বিসুখ করে তাহলে গয়না তোলার জন্য তোমাকেই তো আসতে হবে। শ্যামলেন্দু হেসে বলল, দেখেছেন প্রণবেশবাবু, খাস বিয়ারের কাজও করাতে চায় আমাকে দিয়ে। প্রণবেশ জবাব না দিয়ে মৃদু হাসল। পকেট থেকে মানিব্যাগ বের করে তিনখানা দশ টাকার নোট প্রণবেশের দিকে এগিয়ে দিল শ্যামলেন্দু। লকার ভাড়া নেওয়ার এক বছরের চার্জ। প্রণবেশ বলল, এখনই দরকার কি, টাকাটা পরে দিলেও চলবে। শ্যামলেন্দু হেসে বলল, দিতেই যখন হবে তখন একটু আগে আর পরেতে কি এসে যায়? মীনাক্ষীর বন্ধু বলে তো আর চার্জ থেকে রেহাই দেবেন না, নাকি দেবেন? হো হো করে হেসে উঠল শ্যামলেন্দু। পকেট থেকে নকশা করা রূপোর সিগারেট কেস বার করে খুলে ধরল প্রণবেশের দিকে। মীনাক্ষী লক্ষ্য করল, স্ত্রীর প্রাক্তন বন্ধুকে যত সহজভাবে নিতে পেরেছে শ্যামলেন্দু, প্রণবেশ বান্ধবীর স্বামীকে তেমনভাবে পারেনি। ও কি সেই সব দিনের কথা এখনও মনে করে রেখেছে?
সস্তা ছাই রঙের স্যুটেও প্রণবেশকে চমৎকার মানিয়েছে। সত্যি রূপবান পুরুষ প্রণবেশ। কিন্তু বারো বছর আগে মীনাক্ষী তো শুধু ওর রূপ দেখেই আকৃষ্ট হয়নি, পরীক্ষার নম্বর দেখেও নয়। মীনাক্ষীর আকর্ষণ বেড়েছিল ওর বুদ্ধির দীপ্তি দেখে। সেই বুদ্ধি ওর কথাবার্তায় চালচলনে প্রকাশ পেত। চমৎকার আবৃত্তি করতে পারত প্রণবেশ। কলেজ ম্যাগাজিনের সেই ছিল পাণ্ডা। ডিবেটিংয়েও ওর জুড়ি ছিল না। কিন্তু সেই উজ্জ্বল দীপ্তিবান প্রণবেশকে আর চিনবার জো নেই। শুধু তার আকারগত সাদৃশ্যই আছে, প্রকার একেবারে বদলে গেছে। এই নিষ্প্রভ নিষ্পৃহ ব্যাংকের কেরানিটি সম্পূর্ণ যেন আলাদা মানুষ। সেই বাকচতুর প্রণবেশ মীনাক্ষীর স্বামীর একটা কথার জবাবও দিতে পারল না। অতগুলো পরিহাসের জবাবে একটা ধারালো কথাও ওর মুখে জোগাল না। বোকার মতো মুখ হয়ে বসে রইল প্রণবেশ। এমন করে পাল্টে গেল কেন? এর মূলে কি আছে? দারিদ্র, জীবন সংগ্রাম নাকি আর কিছু? প্রণবেশ কি সেই দিনগুলির কথা এখনো মনে করে রেখেছে? ওর বিষণ্ণ গাম্ভীর্য দেখে তাই তো মনে হয়। প্রণবেশ আবার কাজের কথা পারল। শ্যামলেন্দুর দিকে তাকিয়ে বলল, আপনারা তাহলে গয়নাগুলো কবে রাখতে আসছেন? শ্যামলেন্দু বলল, কবে মানে? আজই সব রেখে যাবে মীনাক্ষী, ও একেবারে তৈরি হয়ে এসেছে। হাতের রঙিন থলিটি দেখিয়ে বলল, এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এর মধ্যেই আমার স্ত্রীর হৃৎপিণ্ড। মীনাক্ষী প্রণবেশের দিকে চেয়ে বলল, আমি সুমিতার সঙ্গে আরেকদিন এসেছিলাম, সব দেখে শুনে গেছি। সেদিন তোমার চেয়ারে আরেক ভদ্রলোক ছিলেন। হ্যাঁ, অতুল সান্যাল। আমি ছুটিতে থাকায় সে আমার জায়গায় কাজ করছিল। গয়নার বাক্স নিয়ে এসেছে মীনাক্ষী। আগের দিন তাদের পাশের বাড়িতে চুরি হয়ে গেছে। গয়নাগুলি নিজেদের কাছে রাখার নিরাপদ নয়। ঝি চাকর কার মনে কি আছে কে বলতে পারে? তাই গয়নাগুলি আজই ডিপোজিট ভল্টে রেখে নিশ্চিন্ত হবে মীনাক্ষী। প্রণবেশ বলল, তাহলে চলো। শ্যামলেন্দুকেও আমন্ত্রণ জানিয়ে একটু হেসে বলল, আসুন। চেম্বার থেকে বেরিয়ে কয়েক পা এগিয়ে গেলেই সিঁড়ি, বিশ পঁচিশ ধাপ সিঁড়ির নিচে সুড়ঙ্গ ঘর, শীতাতপ নিয়ন্ত্রণের সুন্দর ব্যবস্থা। বাইরে পাখার হাওয়ায় গরম কাটছিল না, কিন্তু এখানে এসে সর্বাঙ্গ যেন শীতল হয়ে গেল মীনাক্ষীর। সুড়ঙ্গের দ্বারে বন্দুকধারী আরেক প্রহরী সসম্ভ্রমে সবাইকে সেলাম জানিয়ে দৌড় ছেড়ে দিয়ে দূরে দাঁড়িয়ে রইল। চাবির গোছা হাতে প্রণবেশের বেয়ারা এলো সঙ্গে সঙ্গে।
ভল্টের দেয়ালের গায়ে ছোট ছোট অসংখ্য খোপ, প্রত্যেকটি খোপের আলাদা আলাদা নম্বর। প্রণবেশের নির্দেশে বেয়ারা তিনশো পঁচিশ নম্বর লকার খুলে সরু একটি দেরাজ টেনে বার করল। তাকে সরিয়ে দিয়ে এবার এগিয়ে এলো প্রণবেশ। শ্যামলেন্দুর দিকে চেয়ে বলল, এইটা আপনাদের। তারপর একটা চাবি তার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নিন, একটা চাবি আপনাদের কাছে থাকবে, একটা আমার কাছে। শ্যামলেন্দু হেসে বলল, কি সর্বনাশ, আপনি যদি আপনার চাবি দিয়ে খুলে সব সরিয়ে ফেলেন, যদি রক্ষক হয়ে ভক্ষক হন তাহলে? প্রণবেশ মৃদু হাসল, না, সেই ভয় নেই। আমি ইচ্ছে করলে আপনাদের লকার খুলতে পারবো না। আমার চাবিতে বন্ধ হবে, কিন্তু খুলবে আপনাদের চাবিতে। শ্যামলেন্দু হেসে বলল, দেখবেন মশাই, চাবি যেন অদল বদল না হয়ে যায়। কাশ্মীরি কাঠের তৈরি গয়নার বাক্স, ডালার উপরে সূক্ষ্ম কারুকার্য। আস্তে আস্তে গয়নাগুলি বার করে দেখতে লাগল মীনাক্ষী। প্রণবেশ দূরে দাঁড়িয়েছিল। মীনাক্ষী তাকে ডেকে বলল, কি কি গয়না রাখছি দেখো এসে। প্রণবেশ একটু হেসে বলল, আমাদের তো দেখবার দরকার নেই, গয়নার কোনো লিস্ট আমরা রাখিনি, শুধু লকারের চাবি রাখি। সে কি কথা, যদি পিতল রেখে সোনা দাবি করি, সোনা রেখে হিরে মিলিয়ে নেবে না? না, আমাদের মিলিয়ে নেওয়ার দরকার নেই। মীনাক্ষী মনে মনে ভাবল, কেবল দরকার নেই আর নিয়ম নেই, এছাড়া কি মুখে আর কোনো কথা নেই প্রণবেশের? কাঠের বাক্স একটু বেশি চওড়া, লকারের মধ্যে ধরল না। প্রণবেশ বলল, বাক্সের দরকার কি, একটা কাগজ কি রুমাল টুমাল দিয়ে জড়িয়ে রাখো, তাতেও বেশ ভালো থাকবে। মীনাক্ষী জিজ্ঞেস করল, কোনো ক্ষতি হবে না তো? শ্যামলেন্দু বলল, আহ, উনি তো বলছেন রাখতে, তবু তোমার ক্ষতির আশঙ্কা। কীরকম বন্ধুত্ব ছিল তোমাদের? লকার বন্ধ করবার পর কোণের দিকে দুটি কেবিন চোখে পড়ল মীনাক্ষীর। জিজ্ঞাসা করল, ও আবার কি? প্রণবেশ বলল, ওখানে ঘেরা জায়গা আছে, ইচ্ছে করলে ওখানে গিয়ে গয়না টয়না পড়তে পারো। শ্যামলেন্দু হেসে বলল, ফাঁদের কোনো ব্যবস্থাই দেখছি বাকি নেই। প্রণবেশ এ পরিহাসের কোনো জবাব দিল না। মিনিট দশেক বাদেই সবাই ফের ওপরে উঠে এলো। প্রণবেশ ওদের ব্যাংকের বড় দরজা অবধি এগিয়ে দিল। মীনাক্ষী বলল, সপ্তাহে কবার আমি আমার লকার খুলতে পারি? প্রণবেশ বলল, যতবার ইচ্ছে।
কিন্তু সপ্তাহের মধ্যে বহুবার আসবার ইচ্ছা হলেও মীনাক্ষী এলো না। না এলেও প্রণবেশের কথা তার মনে পড়তে লাগল। অত ঠান্ডা, অত নিরুত্তাপ হয়ে রইল কেন প্রণবেশ? ভেতরটা ওর আজও জ্বলে যাচ্ছে তাই। কিন্তু দোষ কি মীনাক্ষীর একার? কলেজে পড়তে পড়তে চার বছর ধরে তাদের যে ঘনিষ্ঠতা হয়েছিল তাকে কেবল একজনের দোষে ভাঙে? দুজনে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করবে ঠিক হয়ে গেলেও মীনাক্ষী শেষ পর্যন্ত বেরোতে পারেনি। সে পরের চিঠিতে জানিয়েছিল, বাবা মা টের পেয়ে গেছেন, চারদিকে কড়া পাহারা, বড্ড ভয় করছে, পারলাম না। প্রণবেশ সে চিঠির কোনো জবাব দেয়নি। তারপর আর দেখা সাক্ষাৎ করেনি। নিশ্চয় ভেবেছে ভয়টা মীনাক্ষীর বাইরের নয়, ভেতরের। অভাবটা সাহসের নয়, ভালোবাসার। সময়ের প্রলেপে সব মান অভিমান, দুঃখ জ্বালার নিবৃত্তি হয়েছে। এখন আছে শুধু কৌতূহল। প্রণবেশ কি সে কথা মনে রেখেছে? যদি রেখে থাকে, কিভাবে রেখেছে? তাকে জিজ্ঞাসা করবার ফের একটা উপলক্ষ ঘটল। ভবানীপুরে মীনাক্ষীর মাসতুতো বোনের বিয়ে, গয়নাগুলি নিয়ে আসা দরকার। শ্যামলেন্দু কোর্টে বেরিয়ে গেছে, মীনাক্ষীর মেয়ে বেবি স্কুলে, শাশুড়ি ঘুমোবার উদ্যোগ করছেন, স্তব্ধ দুপুর। মীনাক্ষী তার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলো। শাশুড়ি বলে দিলেন, সাবধানে এসো মা, গয়নাগাটির ব্যাপার, নাকি চাকরটা সঙ্গে যাবে? মীনাক্ষী বলল, তার দরকার নেই মা, এই তো এখান থেকে ওখানে যাবো আর আসবো। প্রণবেশের ঘরে আজও মেয়েদের ভিড়, হাসির শব্দ, শুধু মেয়েদের নয়, প্রণবেশেরও। ঈষৎ খোঁচা খেল মীনাক্ষী। খানিকক্ষণ বাদে তাকে ভেতরে ডাকবার ফুরসত পেল প্রণবেশ। মীনাক্ষী গিয়ে বসল তার সামনের চেয়ারে। প্রণবেশ বলল, এই যে এসো, শ্যামলেন্দুবাবু কোথায়? কোর্টে বেরিয়েছেন। কেন, তুমি কি তাকে ছাড়া ভরসা পাও না? ভয়ের আর কি আছে মীনাক্ষী? থাক, কাজটা তুমি ভালোই পেয়েছ। কিরকম? মেয়েদের গয়না আগলানো, এই উপলক্ষে কতজনের সঙ্গে আলাপ হয়, বন্ধুত্ব হয়? আলাপ হওয়ার বন্ধুত্ব হওয়া কি এক জিনিস? সে কথা যাক, তুমি কি লকার খুলতে এসেছ? যেন অফিসের কাজ ছাড়া আর কিছু বোঝে না প্রণবেশ। বেশ, তাই হবে। কাজ সেরে মীনাক্ষী এখনই বিদায় নিচ্ছে। মীনাক্ষী বলল, হ্যাঁ, আর কি জন্য আসবো? আচ্ছা। মীনাক্ষীর সামনে একখানা খাতা ধরে প্রণবেশ বলল, এইখানে সই করো, ডেট আর টাইম বসাও, ব্যাস তাতেই হবে।
বেয়ারাকে সঙ্গে নিয়ে প্রণবেশ এগিয়ে চলল। মীনাক্ষী গেল পেছনে পেছনে। আতপ নিয়ন্ত্রিত সেই আন্ডারগ্রাউন্ড ভল্ট, বকশিস কামি দারোয়ানের সেলাম। প্রণবেশ এগিয়ে গিয়ে মীনাক্ষীর লকার খুলে দিয়ে এলো। বলল, আধখানা মাত্র খুলেছে, এবার তোমার চাবি ঘোরাও, তাহলে পুরোপুরি খুলবে। বন্ধ করবার সময় হলে আমাকে ডেকো। বলে প্রণবেশ অনেক দূরে গিয়ে দারোয়ান আর বেয়ারার সঙ্গে আলাপ করতে লাগল। মীনাক্ষী মনে মনে ভাবল, কি ভীরু প্রণবেশ! কেন, কাছে দাঁড়ালে কি জাত যেত? নাকি মীনাক্ষী সেদিনের কোনো কথা তুলে তাকে বিব্রত করত? মানমর্যাদা প্রণবেশের আছে, মীনাক্ষীর নেই? ঢের বেশি, ঢের বেশি আছে। মীনাক্ষী এই ঔদাসীন্যের শোধ নিল। তিন গাছা হারের কোন গাছা নেবে যেন কিছুতেই মন স্থির করতে পারছে না। প্রায় আধ ঘন্টা বাদে প্রণবেশ ব্যস্ত হয়ে কাছে এসে দাঁড়াল। কি ব্যাপার, এত দেরি করছো যে? ওপরে আমার অনেক কাজ রয়েছে। মীনাক্ষী বলল, কিন্তু আমার কাজও তো শেষ হয়নি। সেই ঘেরা জায়গায় গিয়ে মীনাক্ষী আরও কিছুক্ষণ দেরি করল। আয়নার সামনে দাঁড়িয়ে জড়োয়ার হারটা পড়ল। সাদা পাথর বসানো ফুল দুটির বদলে লাল পাথরের ফুল পড়ল। তারপর আরও দু তিন মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবল। প্রণবেশ অধীর হয়ে তাড়া দিচ্ছে, তোমার হলো মীনাক্ষী? এবার মীনাক্ষী বেরিয়ে এলো। প্রণবেশের সামনে দাঁড়িয়ে স্মিত মুখে বলল, কেমন দেখাচ্ছে? প্রণবেশ সে কথার জবাব না দিয়ে একটুকাল চুপ করে থেকে বলল, চলো, আমার আর দেরি করবার সময় নেই। লকার বন্ধ করতে যাচ্ছে প্রণবেশ। হঠাৎ মীনাক্ষী বলল, দাঁড়াও, আমার আরেকটু দরকার আছে। তারপর লকারের ভেতরটা হাতড়ে নীলা বসানো একটা আংটি বার করল। প্রণবেশের সামনে তুলে ধরে জিজ্ঞাসা করল, চিনতে পেরেছ? এতক্ষণে একটু যেন ছলছল করে উঠল প্রণবেশের চোখ। আস্তে আস্তে বলল, পেরেছি, রেখে দাও। আংটিটা লকারে বন্ধ করে রাখল না মীনাক্ষী, আঙুলে পরে বেরিয়ে এলো। পথে আসতে আসতে মীনাক্ষী মনে মনে বলল, সেই আংটি আর নেই, এই আংটি তোমার দেওয়া আংটি নয়, আরেকজনের। কিন্তু তোমার ওই ছলছল চোখ দুটো দেখবার জন্যে এই ছলনাটুকুর দরকার ছিল। আমাকে ক্ষমা করো প্রণবেশ।
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা স্মৃতিগন্ধ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।